ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অচেতন হওয়া এক যাত্রীকে সিপিআর দিয়ে বাঁচালেন সিআইএসএফ জওয়ান। নিরাপত্তা তল্লাশির সময় আচমকাই মাটিতে লুটিয়ে পড়েন এক যাত্রী। তড়িঘড়ি তাকে তুলে প্রথমে জল খাওয়ানো হয়, তারপর তিনি অজ্ঞান হয়ে পড়ার পর প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য সিপিআর দেন সিআইএসএফ আধিকারিক। সেই সময় ঘটনাটি একটি ভিডিও সমাজ মাধ্যমে viral হয়েছে। সিআইএসএফ নিজেদের এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করেছে। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে, বিমানে ওঠার আগে নিরাপত্তা পরীক্ষার সময় হঠাৎ করেই অসুস্থ বোধ করেন ওই যাত্রী। হাঁটু মুড়ে বসে পড়েন তিনি। তার পাশে দাঁড়িয়েছিলেন সিআইএসএফ এর আধিকারিক। যাত্রীর থেকে জলের বোতলও এগিয়ে দিতে দেখা যায় তাকে। এরপরে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন ওই যাত্রী। চিকিৎসক আসতে দেরি হওয়ায় যাত্রীকে মাটিতে শুয়ে সিপিআর দিতে শুরু করেন জওয়ান। ভিডিওয় দেখা গিয়েছে, চিকিৎসা দল বিমানবন্দরে না আসা পর্যন্ত তিনি সিপিআর চালিয়ে যাচ্ছিলেন। পরে যাত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসার পরে যাত্রীর অবস্থা স্বাভাবিক হয়ে যায়। ভিডিওটি পোস্ট করে লেখা হয়, 1 সেপ্টেম্বর নিরাপত্তা তল্লাশির সময় যাত্রী অজ্ঞান হয়ে পড়েন। সিআইএসএফ জওয়ান বীরেন্দ্র সিংহ তাকে সিপিআর দেন, ফলে যাত্রীর জীবন রক্ষা হয়। পোস্ট অনুসারে অসুস্থ যাত্রী মোহাম্মদ মুখতার আলম সেদিন গয়া যাচ্ছিলেন। ভিডিওটি পোস্ট করার পর তা 6.5 লক্ষ বার দেখা হয়েছে। প্রায় 4000 মানুষ তাতে প্রতিক্রিয়া জানিয়েছেন। একজন নেটাগরিক লিখেছেন, সিপিআর এর মতো জীবন রক্ষাকারী কৌশলগুলি স্কুলে বারবার শেখানো উচিত, কারণ এটি অনেকের জীবন বাঁচাতে পারে। আবার অনেকে সিপিআর দেওয়ার সঠিক নিয়ম সম্পর্কে নানা মত প্রকাশ করেছেন। নেটাগরিকদের একাংশ মনে করেছেন, অজ্ঞান হলেই সিপিআর দেওয়া ঠিক নয়, কারণ রক্তে শর্করার পরিমাণ কমে যাওয়া বা আতঙ্কের মতো অনেক কারণেই মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে।